নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আবার আমি হাজির হয়ে গিয়েছি। তবে আজ কিন্তু ছাদে না, আজ নিচে। তার কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাদে যাওয়া সম্ভব না। আর আজ যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, একদম গতকাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আজ দুপুরে দেখো গরম গরম খিচুড়ি, এখানে আছে আলুর দম, এখানে আছে বেগুনি, আর আছে কি বলতো পাঁপড় ভাজা। তো এই হলো আজ দুপুরে আমাদের আয়োজন। তাহলে চলো খাওয়াটা শুরু করা যাক। প্রথমে আমি সবার প্লেটে খিচুড়িটা দিয়ে দিই। একদম গরম গরম খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি দেখতে পাচ্ছ। তিনটে প্লেটে নিয়ে নেবো আগে।
বন্ধুরা, বৃষ্টিমুখর এই একটা দিনে আজ দুপুরবেলা আমাদের রান্না বান্না একদম সিম্পল, খিচুড়ি, তার সাথে গরম আলুর দম, এখানে পাঁপড় ভাজা আর সাথে আছে বেগুনি। এই সিম্পল রান্নাটা আজকের দিনে যে খেতে কতটা অসাধারণ লাগে তা আজকে তোমাদেরকে শেয়ার করব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমার খিচুড়ি, আমি একটু পরে খাবো। আর এখানে কে খাচ্ছে দেখো তো।
বৃষ্টির দিনে খিচুড়ি, বেগুনি, জমে ক্ষীর।
জমে ক্ষীর। আচ্ছা,
সত্যি তাই, তার সাথে যদি আলুর দম।
প্রথমত খিচুড়িটা তো খেতে হয়েছে দুর্দান্ত, আর তার সাথে এরকম এই পাঁপড় ভাজা আর এই বেগুনি,
ও
দারুণ কম্বিনেশন, দারুণ লাগছে এটা খেতে। একটা সাধারণ রান্না কিভাবে যে অসাধারণ লাগছে আজকে, বিশেষ করে এটা একটা ওয়েদারেরও ব্যাপার যে বাইরে বৃষ্টি হলেই সাধারণত ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি বা খিচুড়ি আলুর দম পাঁপড় ভাজা এগুলো খেতে দারুণ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
তো বন্ধুরা আমি এবার খেয়ে দেখি যে খাবারটা কেমন হলো। তো প্রথমেই একদম খিচুড়ির ওপরে গরম গরম আলুর দম, আর সেই সাথে তো এখানে বেগুনি আর পাঁপড় ভাজা আছে। মচমচে বেগুনি আর আলুর দম। শীতকালে যদি বৃষ্টি হয় তা তার ফিলিংসটা একদম ভালো লাগে না ওয়েদারটা একদম। যাই হোক, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এরকম বৃষ্টি হলে, বাইরে এরকম বৃষ্টিমুখর পরিবেশ হলে তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো প্লিজ একটু জানিও।
এরকম সময় খিচুড়িটাই বেশি ভালো লাগে।
আর এরকম বাইরে বৃষ্টি হলে আমার তো খিচুড়ি বানাতে খুবই ভালো লাগে, আর খেতেও হেভি লাগে। আর সাথে আলুর দম, পাঁপড় ভাজা, বেগুনি, কোনো তো কথা হবে না। তো আমাদের ভিডিওগুলো তোমরা দেখছো, খুব সুন্দর সুন্দর অনেকে কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের এই কমেন্টগুলোই হচ্ছে আমার ভালোবাসা যে আমি পাচ্ছি তোমাদের থেকে, এটাই তার প্রমাণ। আর সেই অনুপ্রেরণায়, সেই শক্তিতে কিন্তু আমি কাজ করছি। তো এইভাবে আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আর এইভাবে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমাদের কেমন লাগছে।
তো বন্ধুরা, মার কাছ থেকেও শুনলে যে খিচুড়িটা কেমন লাগে এই রকম একটা ওয়েদারে। তো আমার কাছে কথা যেটা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দাও। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছে, এটা ঠিক, সেগুলো পড়েও খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এইগুলোই আমাদের কাছে ইন্সপিরেশন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আরো নতুন নতুন ভাবে ভালোভাবে প্রোগ্রেস করার জন্য, কাজ করার জন্য। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করো। আর যারা এই অ্যাকাউন্টে নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই অ্যাকাউন্টটাকে ফলো করে দাও আর সাপোর্ট করো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। Bye bye.